আসসালামু আলাইকুম, আপনাদেরকে নিয়ে যাচ্ছি সৈয়দ আহমেদ কলেজ মাঠে রক্সি ফুটবল একাডেমি ও পরান বাজার ফুটবল একাডেমির মধ্যেকার একটা প্রীতি ফুটবল ম্যাচে। তো কোচ আর আজম ভাইয়ের সাক্ষাৎকার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজম ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, ভালো।
তো আপনার এই টিম সম্পর্কে, আপনার টিমের নাম এবং বিস্তারিত একটু বলবেন কি?
রক্সি, আমার ছেলের নাম রক্সি। আমি যেহেতু নিজের অর্থায়ন আমি করি, এই জন্য আমার নিজের ছেলের নামে একাডেমি করছি। এই একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক আমি নিজেই, আমি কোচ, আমি সব কিছু আমার নিজের অর্থায়নে এই একাডেমি চলে। আমার এখানে 26 জন মেয়ে আবাসিকা থাকে আর 30 জন মেয়ে বাইরে থেকে আমার একাডেমিতে আসে। সবাই প্রতিদিন প্রশিক্ষণ হয়। আমি নিজে প্রশিক্ষক, আমার সাথে আরেকটা প্রশিক্ষক আছে লজিক, সিনিয়র ফুটবল খেলোয়াড় লজিক, লজিকও আমার একাডেমিতে প্রশিক্ষণ দেয়। আর আমার নিজের জামাইও খেলোয়াড়, যেহেতু উনি বিকেএসপির খেলোয়াড় ছিল, উনিও মাঝে মাঝে আমার একাডেমিতে যায়। এটা আমার বৈশিষ্ট্য প্রথম যে আমার ছেলেকে নিয়ে আমি গর্ববোধ করি, এই জন্য আমার নিজের ছেলের নামে আমি একাডেমিটা করছি। একাডেমি কারো নামে করি নাই। আর এই একাডেমিতে 51 সদস্য বিশিষ্ট একাডেমিতে আমি রেজিস্ট্রেশন করার জন্য ফুটবল ফেডারেশনে দরখাস্ত করছি। 1 থেকে 20 তারিখের মধ্যে আমি মনে হয় এই ইয়েটা পাবো, লাইসেন্সটা পাবো বলে আল্লাহর কাছে আশা রাখি। লাইসেন্সটা পেলে আমি আরও একাডেমিটা আরও বড় করবো, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো ভাই, এই আসলে সরকার থেকে কি কোনো অনুদান পাওয়া যায়?
সব আমার নিজের অর্থায়নে করি, সরকার থেকে একটা টাকা আমি নেই না, এখন মধ্যে নেইনি।
যেহেতু বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায় বা জেলায় এরকম একটা নারী ফুটবলের উপর তো অগ্রগতি করার জন্য সরকার কিন্তু বিশেষভাবে বদ্ধপরিকর, তো এক্ষেত্রে কোনো সহযোগিতা
না, না, আমি বগুড়া জেলার মধ্যে আমার একাডেমি নাই, শুধুমাত্র মহিলা একাডেমি আছে। বগুড়া জেলার বিভিন্ন থানা থেকে আমার এখানে আসে, ওদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়, নিজের অর্থায়নে, কারো থেকে একটা অর্থ আমি নেই না। উপজেলাও দেয় না আমাকে, জেলা ক্রীড়া সংস্থা আমাকে একটা অর্থও দেয় না।
ঠিক আছে ভাই, আপনার ক্লাবের জন্য অভিনন্দন, ধন্যবাদ। আপনারা এগিয়ে যান, আমরা আশা করি সবসময় আপনাদের সঙ্গে আছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
ফাইনালি আমরা পৌঁছে গেলাম সৈয়দ আহমেদ কলেজে, সুখানপুকুর, গাবতলী, বগুড়ায়। আসসালামু আলাইকুম, আমরা আছি সৈয়দ আহমেদ কলেজ মাঠে একটা মহিলা প্রীতি ফুটবল ম্যাচ খেলা। আমাদের সঙ্গে আছেন আরিফ শেখ, নাইম, দুলাভাই, জাফর, কাপি সরকার ও জীবন রয়। আরিফ ভাই এবং জাফর দুজন কুশল বিনিময় করছেন। পরান ফুটবল একাডেমি জয়পুরহাটকে দেখতে পাচ্ছেন, তারা মাঠে কুচকাওয়াজ করছেন। শারীরিক কসরত। যারা সৈয়দ আহমেদ কলেজে লেখাপড়া করছেন, এই কলেজটা কে কে চিনছেন আপনারা, কার কোন অনুভূতি আছে, কার কোন স্মৃতি আছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেবেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, পেজটা ফলো দেবেন এবং ইউটিউবে যারা দেখবেন তারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরান ফুটবল একাডেমি ও রক্সি ফুটবল একাডেমির ফটো সেশন, মাঝে মাঝেই কিন্তু সেলফি।
দলীয় কম্বিনেশন ঠিক করছেন পরাণ ফুটবল একাডেমি। এদিকে রক্সি ফুটবল একাডেমি তারা কিন্তু বল নিয়ে তাদের কুচকাওয়াজ প্রদর্শনী স্কিল তারা সেরে নিচ্ছেন। সুন্দর বল কিন্তু মাটিতে পড়তে দিচ্ছেন না। সুন্দর সুন্দর শট, দারুণ একটা এক্সারসাইজ রক্সি ফুটবল একাডেমি গাবতলী বগুড়ার। দুই অধিনায়কের পরিচয় পর্ব হচ্ছেন রক্সি ফুটবল একাডেমি এবং পরাণ বাজার ফুটবল একাডেমি জয়পুরহাট। পরিচয় পর্ব শেষে দুই দলের কুশল বিনিময়। লাল জার্সি পরিহিত পরাণ বাজার এবং নীল জার্সি পরিহিত রক্সি ফুটবল একাডেমি গাবতলী। সুন্দর মনোরম পরিবেশ সৈয়দ আহমেদ কলেজ মাঠে। এরই ফাঁকে কিন্তু প্রীতি ফুটবল এই ম্যাচটি তারা একটা প্রস্তুতিমূলক ম্যাচ, প্রীতি ম্যাচ তারা শুরু করে দিচ্ছেন। লাল জার্সি পরিহিত পরাণ ফুটবল একাডেমি জয়পুরহাট এবং নীল জার্সি পরিহিত রক্সি ফুটবল একাডেমি গাবতলী বগুড়া। দুটি দল কিন্তু সুন্দরভাবে তাদের এই শারীরিক প্রদর্শনী, ফুটবল প্রদর্শনী নান্দনিকভাবে তারা খেলা উপহার দিলেন সৈয়দ আহমেদ কলেজ মাঠে। এটা একটা প্রস্তুতিমূলক ম্যাচে, যার জন্য হঠাৎ করে একটা ম্যাচে, যার জন্য কোনো দর্শক খুব কম, সীমিত আকারে। এটা বলা যায় এক প্রকার দুটি দলের কিন্তু শারীরিক একটা কুসরত, শারীরিক একটা পরিশ্রম একটু ঝালিয়ে নেওয়ার জন্যই এই ম্যাচটার আয়োজন রক্সি ফুটবল একাডেমির কর্ণধার কোচ গোলাম আজম ভাইয়ের নেতৃত্বে এবং রক্সি ফুটবল একাডেমি ও পরাণবাজার ফুটবল একাডেমি দুই দলের মধ্যকার এই ম্যাচটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।